কয়লা পাচার, গরু পাচার, বালি পাচারের পর এবার মেয়ে পাচারও করছে তৃণমূল। ভাবতে অবাক লাগে, সংখ্যালঘু সেলের সম্পাদক, তৃণমূলের সংখ্যালঘু সেলের সম্পাদক, তিনি মেয়ে পাচারে জড়িত। শুধু তাই নয়, এই মেয়ে পাচার করে বাংলার মায়েদের, বাংলার মেয়েদের ভিন রাজ্যে, ভিন দেশে বিক্রি করে এক কোটি টাকা তিনি বাড়িতে জমিয়ে রেখেছিলেন। কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন তিনি, কয়েকশো কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি টাকার গাড়ি আজ বাজেয়াপ্ত করেছে ইডি। আমি জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দলের নেতা এবার মেয়েও পাচার করছে। চাকরি আপনি চুরি করেছেন, চাল চুরি করেছেন, ত্রিপল চুরি করেছেন, রাস্তা চুরি করেছেন, পুকুর চুরি করেছেন, গাছ চুরি করেছেন, রেশনের চাল চুরি করেছেন, চুরি করেছেন গরু, চুরি করেছেন বালি, চুরি করেছেন কয়লা। এবার বাংলার মেয়েদেরও চুরি করে পকেট ভরছে তৃণমূল। ছি ছি ছি। আসবো আলোচনায়, বাংলার ছেলে প্রশ্ন করবে বুক চিতিয়ে চোখে চোখ রেখে, এ বাংলায় হচ্ছেটাকে? আসবো আলোচনায়, প্রথমে দেখাবো বিশেষ রিপোর্ট।
আজমল সিদ্দিকীর বাড়ির সামনে আমি ঠিক রয়েছি। একটি গাড়ি বাড়ির ভেতরে এখনো পর্যন্ত রাখা রয়েছে, তবে বাড়ির মধ্যে কেউ আছে কিনা আমি একটু জানার চেষ্টা করব, ডাকার চেষ্টা করবো। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একটি গাড়ি, সেই গাড়িটিকে কিন্তু এখানে রাখা রয়েছে। অপর দুটি গাড়ি কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডির সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আজমল বাবু বাড়িতে কেউ আছেন? আজমল বাবু কেউ আছেন বাড়িতে? আজমল বাবু, republic bangla থেকে আসছিলাম, কেউ আছেন? কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। বিলাসবহুল বাড়ি, এটি বাড়ির একটি যেরকম মেন গেট রয়েছে, উল্টো দিকে আরও একটি গেট রয়েছে। আমি যদি সম্ভব আমি একটু যাওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। যে এই হচ্ছে বাড়ির অপর একটি গেট, এবং এই গেটের যেটা দেখা যাচ্ছে যে এখানে একটি সাইনবোর্ড রয়েছে যেটিতে লেখা রয়েছে সিদ্দিকী হাউস আজমলস গ্রুপের, এবং এই বাড়ির এখানে হচ্ছে নেম প্লেট। উল্টো দিকে এই হচ্ছে বাড়ির অপর একটি দরজা, যে দরজা দিয়ে ভেতরে ঢোকা যায়। সিসিটিভি রয়েছে। আজমল বাবু কেউ আছেন বাড়িতে? republic bangla থেকে আসছিলাম, একটু কথা বলবো, কেউ আছেন বাড়িতে? তার বাড়িতে এখন পর্যন্ত কোনো বাসিন্দা কিন্তু সাড়া শব্দ ভেতর থেকে পাওয়া যাচ্ছে না। তবে ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে, এক কোটিরও বেশি টাকা তার কাছে থেকে উদ্ধার হয়েছে, দুটি বিলাসবহুল গাড়ি উদ্ধার করা হয়েছে। এই তদন্ত কোন পথে এগোয় সেদিকে সকলের নজর রয়েছে।
আসবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।